আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমান সময় ChatGPT নাকি ডিপসিক, কোনটা রাজত্ব করছে ইন্টারনেট জগতে? আজকে আমার ছোট মেধাতে জানবো কোনটার চল বর্তমান সময় বেশি। ChatGPT র রাজত্বে নয়া চ্যালেঞ্জ DeepSeek AI, চীনে তৈরি শক্তিশালী এআই মডেল। তাহলে কি এবার ChatGPT-র দিন শেষ? চীনের এআই কোম্পানি ডিপসিক তৈরি করেছে একটি লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, যার নাম DeepSeek -v2। তাদের দাবি, এটি মডেল ChatGPT 4 এর কাছাকাছি পারফর্ম করে, কিন্তু অনেক কম খরচে। DeepSeek -v2 পাশ করেছে কোডিং, গণিত ও ভাষা বোঝার বিভিন্ন টেস্টে, যেখানে ChatGPT 4 এর মতো স্কোর করেছে। শুধু তাই নয়, এটি ওপেন সোর্স, মানে ডেভেলপাররা নিজের মতো করে ব্যবহার করতে পারে। ChatGPT এখনও অনেকের প্রথম পছন্দ, কিন্তু ডিপসিক যদি এত গতিতে উন্নতি করে, তাহলে ভবিষ্যতে এটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ডিপসিক কি পারবে ChatGPT কে টেক্কা দিতে? মতামত দিন কমেন্টে। আর এমনই TechUpdate পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।